যে আপনারা বাতিলকে বর্জন করুন, হককে ধারণ করুন। হক হচ্ছে আলীর সাথে, আলী হকের সাথে। আর বর্তমান জামানার যিনি আলী খামেনি, আপনারা জানেন ইনি রাসূলের বংশধর, আলীর ব্লাড হতে এসেছেন ইনি, আলীর রক্ত থেকে, মা ফাতেমার রক্ত থেকে ইনি এসেছেন। যারা মা ফাতেমার রক্তের সাথে সম্পর্ক তাদেরকে সৈয়দ বলা হয়, যারা আহলে বাইতের সদস্য তাদেরকে সৈয়দ বলা হয়। তাই বর্তমানে যিনি ইরানের দায়িত্বে আছেন আয়াতুল্লাহ আলী খামেনি, ইনি মা ফাতেমা মাওলা আলীর বংশোদ্ভূত, এটা সবাই জানে। তো মুসলমানদের জন্য বার্তা এটাই যে আপনারা বিভ্রান্ত হবেন না, অধিকাংশ মুসলিম কান্ট্রি যেদিকে ওদিকে যাবেন না, আপনারা যাবেন যারা বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আপনারা তার পক্ষ নেবেন, হকের পক্ষ নেবেন। আর হকের পক্ষ নেবেন তো আপনি জান্নাতি, বাতিলের পক্ষ নেবেন তো আপনি জাহান্নামী। একদম স্পষ্ট দুইটি ধারা, একটা হলো জান্নাত, একটা জাহান্নাম, মাঝখানে কোনো ওয়ে নাই, মাঝখানে কোনো রাস্তা নাই। তো এই দুটা যেটা যারা ধরবে তারা আশা করি ইনশাল্লাহ হকের সাথে যারা থাকবে তারা জান্নাতি হবে, যারা বাতিলের সহযোগিতা করবে তারা জাহান্নামী হবে। মুসলিম উম্মার জন্য এই বার্তা।
তো ঠিক আছে দর্শক, আপনারা দেখতেছেন যে ইমাম হাসান হোসেনকে নিয়ে যে এজিদ যে একটি ষড়যন্ত্র করেছিল বা হত্যা করতে চেয়েছিল, তারই প্রতিফলন বা তারই এই বিজয় উল্লাস উপলক্ষে এই র্যালিটি শুরু হয়েছে।
কি বলে?
দর্শক, আপনারা দেখতেছেন ইমাম হাসান হোসেন কারবালার প্রান্তরে যে একটি হৃদয় বিদারক ঘটনা হয়েছে, তারই প্রতিফলন হিসেবে এটি অনুষ্ঠিত হয়েছে।
कहती है ये जुबां से ज़ैनब अब्बास के निशान से ज़ैनब।
अब्बास के ज़ैनब पकड़ अब्बास।
হ্যাঁ, আপনি মিলেন নৌকা। দর্শক, আপনারা দেখতেছেন যে কারবালা প্রাঙ্গণে যে এজিদ তার এই ষড়যন্ত্রতে ইমাম হাসান হোসেনের উপর যে নির্যাতন করা হয়েছে তারই স্মরণে আর কি এই র্যালিটি হয়েছে পুরান পল্টনে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলিয়ুন ওয়ালিয়াল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নূরে মোহাম্মদ ইমাম হোসেন, জান্নাতের চাবি আল্লাহ যাকে দিলেন। নূরে মোহাম্মদ ইমাম হোসেন, জান্নাতের চাবি আল্লাহ যাকে দিলেন। সেই হোসাইন অকুণ্ঠিত চিত্তে দেখো দিলেন গলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন দেখো হোসেন আমার, জিবরিল আসেন দোলা দোলাতে যার। আল্লাহ বলেন দেখো হোসেন আমার, জিবরিল আসেন দোলা দোলাতে যার। সেই হুসাইন কারবালাতে নজির বিহীন খেললেন খেলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলিয়ুন
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাইডে আসেন,
কালেমার
এ বাবা বাবা
ওই সাইডে আসেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
কারবালা।
বলেন।
এই আপনার কাছে আমরা জানতে চাচ্ছি এই ছোট বাবুদেরকে নিয়ে এখানে আসার কারণটা এবং আজকের দিনটার তাৎপর্যতা কতটা গুরুত্বপূর্ণ।
আজকে দিনের তাৎপর্য হচ্ছে মুসলমানদের জন্য শুধু না, পুরা
হ্যাঁ বলেন।
আজকে শুধু মুসলমান জন্য না, পুরা উম্মত, নবীর উম্মত। শুধু নবীর উম্মত কিন্তু শুধু মুসলমান না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পুরা মানবতার জন্য নবী যে ইমাম হোসেন, পুরা ওনার পরিবার 72 জন পরিবার, বাচ্চা সহ 6 মাসের বাচ্চা সহ পুরা জীবন বিলিয়ে দিয়েছেন, উৎসর্গ করে দিয়েছেন ইয়াজিদের জন্য, যাতে নত না হয়, ইয়াজিদের কাছে যাতে নত না হয়। ইয়াজিদকে কি চেয়েছিল যে বয়াত হতে, কিন্তু ইমাম হোসেন কিন্তু সেটা হতে দেননি, ঠিক আছে। এই জন্য ওনার পুরো পরিবার, 72 জন পুরো পরিবার কি করেছেন, বিলিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
কিসের জন্য? এই পুরা বিশ্ববাসীর জন্য, উম্মতের জন্য, যাতে নবীর দিন ইসলাম এবং ধর্ম যাতে প্রতিষ্ঠিত হয়, যাতে আমরা যাতে ভুলে না যাই।
সত্য প্রতিষ্ঠিতার জন্য।
এই এজেন্ডার জন্যই কিন্তু আমরা বের হয়েছি, যাতে পুরা জাতি যাতে এই দিনটা যাতে ভুলে না যায়। এই জন্য এই দিনে কি কি হয়েছিল সেই জিনিসটাই আমরা তুলে ধরার জন্যই আজকে এখানে একত্রিত হয়েছি।
তো সারা বিশ্বের মুসলমানদের জন্য আপনার কোনো বার্তা আছে?
মুসলমানের জন্য বার্তা হচ্ছে এটাই, যাতে আমরা একে অপরের সাথে যাতে একত্র হয়ে যাতে চলে থাকি, ঠিক আছে। কারণ আপনি দেখেছেন যে ইরান এই ইসরায়েলের জন্য যে দাঁড়িয়েছিল, কি কারণে?
হ্যাঁ
একমাত্র যাতে ফিলিস্তিনিকে সমর্থন করেছে।
হ্যাঁ
তো ইরানিকে, উনি কিন্তু পুরা ইরানটা হচ্ছে কিন্তু শিয়া মাযহাব, কোনো বিশ্ব কিন্তু পাশে দাঁড়ায় নাই, সবাই বলেছে আমরা আছি, কিন্তু এক ইরানি কিন্তু কি করেছে, পাশে দাঁড়িয়ে এবং কাঁধে কাঁধ মিলে কিন্তু যুদ্ধ করেছে।
হ্যাঁ হ্যাঁ প্রতিবাদ করেছে।
সেটাই কিন্তু মেন বার্তা। এবং প্রত্যেক ওই মুসলমানের কাছে কিন্তু এটাই বার্তা, যাতে আমরা কি করি, যাতে সবাই এক কাঁধে কাঁধ মিলে যাতে চলতে পারি, এটাই কিন্তু আমার নবীজি চেয়েছে।
তো ঠিক আছে স্যার। তো দর্শক, আমরা শুনলাম একজনের কাছে ওনার অনুভূতি এবং এই যে আজকের ইমাম হাসান হোসেনের জীবনী নিয়ে এবং এজিদ যে তাদের উপর বর্বরতা চালিয়েছিল তাদের সব কিছুকে ক্লান্তি দূর করার জন্য কিন্তু আজকের এই পদযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে।